तू भी अखियों से कभी मेरी अखियों की सुन मामाए डुबाई ली रे।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is TANJU. শুভ সকাল সবাইকে।
হ্যাঁ, সকাল করে উঠেই শুরু করলাম।
মাত্র আমরা ঘুম থেকে উঠলাম না, আর শুরু করে দিলাম Vlog আজকে সকাল থেকে। আমাদের দুইজনের সকাল আজকে একটু লেট করে হয়েছে, কারণ কালকে ওনার শরীরটাও খুবই খারাপ ছিল, আবার না ওনার ছিল, তো এই জন্য হচ্ছে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছে, দেন উঠতেও রাত হয়ে গেছে না, সরি উঠতে সকাল হয়ে গেছে।
এটা শরীর খারাপ সকাল।
তো এদিকে কিন্তু সকালের খাওয়া দাওয়া শেষ, আমার দুই শাশুড়ির রান্না বান্নাও শুরু হয়ে গেছে। আম্মু কি রান্না করবেন? বইতে শাক, নাম কি জানি আম্মু?
হ্যাঁ, ওই সব একই হইলো। এই যে ছোট মাছ, মটরশুঁটি দিয়ে, আর এই যে
আর ছোট মাছ, আর এদিকে হবে সবজি। এই যে আপনার সুপুত্র চলে এসেছে।
মুরগি হবে।
মুরগি, এটা কি সে কাকিবাড়ির মুরগি?
হ্যাঁ হ্যাঁ,
কাকিবাড়ির মুরগি 2 দিন খাওয়া যাবে। মুরগিটা বেশ বড় ছিল না?
হুম।
আর এদিকে দেখো, নিয়ে আসো, মটরশুঁটি হবে, ভাজি করবে নাকি চাচি?
না, এই তরকারিটা দিবে।
ও তরকারিতে দিব। ভাজিটা খাইছো?
এখন এই মটরশুঁটি ভাজা নাকি এই যে তোমার সিদ্ধটা?
সেই লাগে ভাজাটা। না সেদ্ধটা না, ভাজাটা খাইছো কখনো?
তাহলে একটা ভাজি দিও তো একবার।
ভাজাটাও ভালো লাগে, হালকা তেল দিয়ে ভাজলে অনেক মজা লাগে এটা খেতে।
সিদ্ধ করে ভাজতে হয়।
না না, ভেজে দিও,
না সিদ্ধই করতে হয় না, ভাজতে হয়।
এইরকমই তেলের বাদ দিয়ে দিবা।
সে জানি আমরা মুরগি বাইরে খাই।
সিদ্ধ করলে খুইলা যাবে না, মানে এমনি ভাজা যাবে, তেল দিয়ে ভাজলেই ভাজা যাবে। আমার সকালে হচ্ছে পরোটা আর হচ্ছে ডিম। খাবে তুমি?
না খাও।
একটু খাও,
একটু খাই দাও।
একটু খায় যাও। সকালে নাস্তাই করতে চায় না। বিসমিল্লাহ। এই পরোটাটা বেশ ভালো লাগে, ঝটপট পরোটা না?
হুম।
বিসমিল্লাহ।
এই পরোটায় মুখ মারে না, আর ওইসব পরোটা খালি মুখ মারি যায়।
সকালে
এখন আমি কি একটা পরোটা বেশি খাইতে পারি? ওই দিন আমি 2টা পরোটা খাই ফেলছি, মানে এত ভালো লাগছে।
না না, হ্যাঁ, এই পরোটায় মুখ মারে না।
হ্যাঁ, এদিকে হচ্ছে ফলের জুস বানানো হয়েছে।
আনারের জুস না
আমরা বলতেছি আমি খাবো, তুমি একটু খাও, খাও একটু।
না খাইছি খাইছি, খাও।
কি টকটকা লাল। এদিকে হচ্ছে আমার চাচি শাশুড়ির তরকারি রান্না হচ্ছে। ননদকে আনতে গেছে স্কুলে, তো বলছে দেখতে, আম্মু আবার রান্না করতেছে। তো এদিকে ইলিশ মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে, মানে সবজির একটা তরকারি হচ্ছে, ঝোল ঝোল হবে মনে হয়। তো এখানে হচ্ছে আম্মু মটরশুঁটি দিবে। ছোট মাছের তরকারিতে বেশ ভালো লাগে, কালকে দেওয়া হয়েছে তো আজকেও দিবে। আর আজকেও ছোট মাছ রান্না হবে। এটা আবার আম্মু ছুলা দিতে বললো, খোস ছাড়াই দিতে বললো, রান্না করবে এখন। আবার এদিকে বৈতা শাক রান্না করতেছে, এই যে শুধু লবণটা দিয়েই সিদ্ধ করবেন, শুধু লবণ দিয়ে সিদ্ধ করবে।
হুম। আলু দিয়ে ভাজি করি তো আমরা, তারপর আলুর সময় ঝাল পেঁয়াজ।
অনেকে পেঁয়াজটাও দিয়ে দেয় সিদ্ধর সময় দেখি।
না, এই যে আলু সাথে দেবো আমরা পেঁয়াজ।
আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একবার ভাজি, তারপর শাক তুলে দেবো।
এই যে আমাদের মাহি, কোটটা কি নতুন না?
হ্যাঁ,
এবার কোট পরতে হবে না শীতের দিন, এজন্য।
শীতের দিন।
সুন্দর লাগছে মাহিকে। মাহির নতুন ক্লাস শুরু হচ্ছে, এবার তো ক্লাস 6-এ না?
হ্যাঁ,
বই অনেকগুলো হয়ে গেছে, সব তো দেয়নি এখনো বই না।
না
তো চাচি গেছে মাহিকে নিয়ে আসতে, মাহি একাই চলে আসছে আর বলতাছে চাচি যায়নি। এখন দেখা যাক কি হয়, চাচি কি আরেক মাহি ধরে নিয়ে আসে নাকি।
সত্যি কথা বলতে আমি মন্দির যাইনি, আমি আসলে না স্কুল তোমার তাড়াই চলে।
যে তরকারি রান্না শেষ, ফুলকপি দিয়ে ইলিশ মাছ। কতক্ষণ রান্না করা লাগলো এই তরকারিতে, ঝোল দিছে কাকি কত। আর এদিকে টমেটো ভাজি হবে, কাকির কাঁচা টমেটো ভাজি। এদিকে হচ্ছে ছোট মাছের তরকারি হবে মটরশুঁটি দিয়ে। এখন সব তরকারির ভিতরে মটরশুঁটি। এখন হচ্ছে মাথায় তেল নিলাম, আর এখন গরম গরম দুধ খাবো।
এক গ্লাস,
এক গ্লাস না এক কাপ।
এক কাপ।
হ্যাঁ, এটা কাপ বলে না, ওই হইলো একটা।
হ্যাঁ,
উফ, বিসমিল্লাহ।
রাত্রে দুধ খাইলে পারে ওনার বলে মানে গ্যাসের একটু সমস্যা করে, সেজন্য বলছি যে সকালে নাই দুপুরের টাইমে।
বমি হয়ে যায় রাতে খাওয়ার পর, আমি তো হাঁটতে পারি না, এজন্য এখন দিনে খাওয়া শুরু করছি।
হুম।
তো এইদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করা হচ্ছে, আর এদিকে কিন্তু ছোট মাছের তরকারি হয়ে গেছে। আর ওদিকে মুরগিতে ডিম ছিল না আম্মু? এই দেখেন ছোট ছোট তিনটা ডিম। সামিয়া কি খবর? সামিয়া হচ্ছে চুল কেটেছে, এই দেখো এটা কি ডিজাইন বলেন তো আপনারা? এটা হচ্ছে আমাদের সামিয়া ডিজাইন না? হ্যাঁ,
না হয়েছে বক কাটিং, না হয়েছে সামিয়া কাটিং, কি কাটিং হয়েছে?
আরে এটা বক কাটিং, বক কাটিং।
আর্মি কাটিং হয়েছে, বক কাটিং, আমাদের বক। তো ইনি হচ্ছে কাজে যাচ্ছে। এই যে আমাদের কিছু থ্রি পিস ছিঁড়া ফাটা আছে, এগুলো হচ্ছে কুরিয়ারে ব্যাক করতে যাবে না,
খেয়ে আসলাম, মানে খাইয়ে গেলাম একটু বাইরে, সকালে একটু খাইনি, খিদে লাগে গেছে।
খাওয়া দাওয়া করে যাচ্ছে। আসলে বিজনেসম্যানদের খুব প্যারা থাকে না?
ঈদের সামনে দুটো আমাদের পেজটা ভিজিট করবেন, অনেক অনেক কালেকশন পাবেন।
হ্যাঁ, ঈদ তো সামনে, এই জন্য নতুন নতুন প্রোডাক্ট অফার চলতেছে না, সব অফলাইনে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
আর এখন অফার চলছে, আপনারা মানে হ্যাঁ সব ড্রেসের অফার চলছে, সব ড্রেসের।
অনলাইনে আপনারা যারা Vlog দেখতেছেন TANJU ফ্যাশনে যাবেন, সব অনলাইনেও অফার দেওয়া হয়েছে না? টাটা।
রুমাইসা না, রুমাইসা না, রুজাইফা, আরেকটার নাম রুমাইসা। রুমাইসা তাও ছোট এতটুকু, চাচা তো না ফুপা তো, সরি।
বলো মামি কেমন আছো, বলো কেমন আছো মামি, তাই তাই দাও,
দেখি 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 দেখি, এই যে একটু চুমু দে।
তাই তাই দিয়ে দাও, তাই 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 তাই। নতুন দেখতে তাকায় থাকে।
হ্যাঁ মামি, মামি তো কবে হলাম না, কবে ডাকবে মামি বলে, মামি বলে কবে যেন ডাকবে।
এখন মা হয়ে যাব।
তাকায় রইছে দেখ তোর মেয়ে ক্যামেরাতে।
বলো আর বেশি দিন নাই, আর কিছু দিন পরেই ডাকবো।
সবাই হচ্ছে রুজাইফাকে দেখতে চায় ভিডিওতে। রুজাইফার মা তো ব্যস্ত থাকে, এজন্য আসতেই পারে না, স্বামী নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত,
হ্যাঁ, স্বামী বেশি ভালোবাসে তো, এই জন্য স্বামীর জন্য।
আর আসতে ইচ্ছে করে না। এখানে হচ্ছে আম্মু মুরগির মাংস রান্না করছে আর তার সুপুত্রকে টেস্ট করাবে।
দেখো সেদ্ধ হইল নাকি।
সুপুত্র খেয়ে বলবে যে কেমন হয়েছে।
সবার আগে তুমি টেস্ট করো, আমি তো কেবল মাত্র আসলাম।
না তুমি খাও, আমি ভাত খাচ্ছি একটু পরে।
এই দেখো ডিম।
ডিম হয়েছে, ডিম, ডিম আলা মুরগি।
ডিম ডিম তুমি খাবা। গরম।
হ্যাঁ
সিদ্ধ হয়েছে নাকি দেখো।
হয়েছে।
সুন্দর সিদ্ধ হয়েছে।
যাক ভালো।
থাক, রান্না খাওয়ার সময়
এই যে খুবই মজাদার তরকারি, আর আম্মুর হাতে মুরগির তরকারিটা বেশ ভালো লাগে।
ঢেকে ঢেকে দিয়ে তাই রান্না করলাম আস্তে জালে।
না, একদম সুন্দর সেদ্ধ,
যাক ভালো। আজকে দুপুরের খাওয়া আমাদেরকে দুইজনেরই খাবার শেষ খাওয়া। তো এদিকে শাক রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে, মুরগি রান্না হয়েছে, আর এদিকে হচ্ছে ভাত। আজকে শুধু মুরগি দিয়ে ভাত খাইলাম, কারণ আজকে অনেক দিন পরে আমি মুরগি খেলাম না, অনেক দিন পরে।
অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
আর রান্নাটা খুব মজা হয়েছে, প্লাস শাকটাও খুব মজা হয়েছে, শাকটাও খাইলাম।
আর মাছে হাতি দেওয়া না।
মাছটা হাত দিই নাই, মাছটা রাতের বেলা খাবো। ছোট মাছ আমার খুবই পছন্দের মাছ, তো রাতের বেলা খাবো যেহেতু পেট ভরে গেছে। হচ্ছে শুকনা মরিচ পড়বে, তার কারণ হচ্ছে পেয়ারা মাখা খাবো। এদিকে পেয়ারা আর তেঁতুল আর হচ্ছে শুকনা মরিচ। আহ কি স্বাদের খাবার না আম্মু?
লবণ আর লবণ।
আল্লাহ, অনেক দিন পরে খাইতে ইচ্ছা করলো। আসলে পেয়ারা আছে তো, আর পেয়ারাটাও খুব মজার।
মিষ্টি পেয়ারা।
ঝাল মিষ্টি হয়ে যাবে। এই যে কি কারেন্ট মরিচ নাকি আম্মু?
জানি হেভি টক।
আল্লাহ, ঠিক হলো। দেওয়ার পরে ঝাল আর ঝাল। আমাদের তো সবকিছুই কিনা খাওয়া লাগে শহরের মধ্যে, গ্রাম না যে সবকিছু পাওয়া যাবে।
পানিরও বিল দেওয়া লাগে মেশিনের, সব কিনা, পানিও কিনা।
পানিরও বিল দেওয়া লাগে। আজকে আম্মুর বিলের কাগজ আসছে না, এই জন্য বিলের কথাটা মনে আসছে।
আমরা তো মানুষ, বুঝেন না,
না আমার তো কলের পানি না, তো মেশিনের পানি খাওয়া, সবই কিনা,
মেশিনের পানি, হ্যাঁ সবই লাইনের। খালি আমাদের একটা জিনিসই লাইনের না, সেটা হচ্ছে গ্যাস। গ্যাসটা লাইন গ্যাস না, তাছাড়া সবই লাইন।
তা তো কিনা।
তা তো কিনাই নিতে হয়, হ্যাঁ সিলিন্ডার কিনে নিতে হয়, তবে লাইন গ্যাস থাকলেই ভালো।
সব দেবো
দেন পেয়ারা কম হয়ে গেল না, আপনি খাবেন না কেন?
না, তুই খালি একটা দিচ্ছি, দেবো আমার হাত কাটি।
স্টকে অনেকগুলো নতুন নতুন থ্রি পিস আসছে, বাট সবগুলো একসাথে দেখানো সম্ভব না, আমি যেহেতু অসুস্থ। ভাবলাম যে আজকে কিছু থ্রি পিস দেখাই। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আসছে। সামনে যেহেতু ঈদ, এখন থেকে সুন্দর সুন্দর থ্রি পিস আসা শুরু হয়ে গেছে, কারণ অনেকেই ঈদের 1-2 মাস আগে থেকে কেনাকাটা শুরু করে ফেলে। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আসছে। এগুলোর প্রাইস কিন্তু খুবই খুবই কম, একদম রিজনেবলের মধ্যে সব থ্রি পিস দিয়ে দেওয়া হচ্ছে। কারণ সামনে যেহেতু ঈদ, আরো গর্জিয়াস গর্জিয়াস কালেকশন নিয়ে আসতে হবে। এটা হচ্ছে একটা ডার্ক পিঙ্ক কালার, যেটা হচ্ছে রানী গোলাপি কালার। এই হচ্ছে আমাদের জামাটা, এই যে আমাদের জামাটা, জামার গলার মধ্যে কাজ আছে, এই যে গলার মধ্যে কাজ, প্লাস প্রিন্টটা কতটা সুন্দর, কাপড়ের কোয়ালিটি হচ্ছে কটন, সফট কটন। আর নিচে দেখেন কত সুন্দর করে লেস দিয়ে কাজ করা আছে, এই যে ছোট ছোট লেস লেস দিয়ে কাজ করা। এন্ড then এই হচ্ছে আমাদের ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সুন্দর, মানে প্রিন্টটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। এই যে আমাদের ব্যাক সাইডের প্রিন্ট, আর এই হচ্ছে হাতার স্লিভস। এই যে এটার তিনটা কালার, এই একটা কালার আমাদের, আর সাথে হচ্ছে একদম পিঙ্ক কালার, একদম ডার্ক পিঙ্ক কালার প্যান্টের কাপড় থাকবে, আর সাথে ওড়না। ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক পাতলা প্লাস হচ্ছে বড়, অনেক পাতলা প্লাস অনেক বড়। আপনারা গায়ের সাথে যেভাবে রাখবেন সেভাবে পরে থাকবে, একদম সফট কটনের মধ্যে, খুবই পাতলা। এই যে গরম শীতে সবসময় পরা যাবে, এখন তো শীতের সিজনটা শেষের দিকে। এই থ্রি পিসটা নিয়ে আপনি গরমের ভিতরে পরতে পারবেন, খুবই আরাম পাবেন, আরামদায়ক একটা থ্রি পিস। এই যে হচ্ছে একটা থ্রি পিস, এটার তিনটা কালার আছে। এই একটা কালার দেখানো হইলো, আর এখানে আছে হচ্ছে একটা ইয়েলো কালার, দেন এই যে একটা আছে হচ্ছে পার্পল কালার। এই কালারটাও খুবই সুন্দর, পুরোটা খুলে না দেখাচ্ছে, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালার হচ্ছে তিনটা থাকবে। এই যে এই কালারটাও খুবই সুন্দর, এটা হচ্ছে ইয়েলো, ইয়েলোর মধ্যে ব্ল্যাক, খুবই সুন্দর ছোট ছোট চেক প্রিন্টার। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। এরপরে আমি খুব সুন্দর একটা জমজম দেখাবো। এই জমজমটা অনেক সুন্দর, স্টকে আসার পরে আমি বললাম যে খুবই সুন্দর, দাও একটু খুলে দেখাই। থ্রি পিসটা কালারটা যেমন সুন্দর, প্লাস খুবই স্ট্যান্ডার্ড একটা থ্রি পিস। এটা কিন্তু জমজম কটন, ফুল কটন। হ্যাঁ, ফুল থ্রি পিসটা কটনের মধ্যে, যারা কটন প্রিয় মানুষ তাদের জন্য এই থ্রি পিসটা, মানে এই থ্রি পিসটা সব বয়সে খুব সুন্দরভাবে মানাবে। এই দেখেন, এই হচ্ছে প্রিন্টটা, এই হচ্ছে আমাদের গলা থেকে শুরু প্রিন্টটা, প্রিন্টটা খুবই সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই সুন্দর। আর হাতার এই যে হাতার স্লিভটাও খুব সুন্দর, হালকা প্রিন্টের মধ্যে, বাট প্রিন্টের কিন্তু অভাব নাই, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রিন্টটা মানে হালকা করে ফেলছে, এত সুন্দর লাগছে, একদম ডার্ক জাম কালার, ডার্ক জাম কালার মধ্যে ছোট ছোট সাদা প্লাস হচ্ছে আরো অন্য অন্য কালার দিয়ে প্রিন্ট। সেলোয়ারটা কিন্তু এই যে জাম কালারই থাকবে সাথে সেলোয়ারটা। এই হচ্ছে আমাদের ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস খুবই বড় পাতলা। এই যে আমাদের স্টকে প্রতিনিয়ত নতুন নতুন থ্রি পিস আসে, শোরুম থেকেই চলে যায়, আসলে বাড়িতে নিয়ে আসা হয় না। এই যে আজকে নিয়ে আসছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ওড়নাটা খুবই সুন্দর, এটা যদিও খুবই সুন্দর একটা থ্রি পিস। শোরুমেই আমাদের এখন আলহামদুলিল্লাহ অফলাইনে অনেক সেল হয়। সবাই অনেক বেশি ধন্যবাদ যারা কুষ্টিয়ার ভেতরে আছেন, সবাই আমার শোরুম থেকে এত এত কেনাকাটা করছেন। তারপর এই যে আমাদের ব্ল্যাক কালার একটা থ্রি পিস, এটা কিন্তু একটু গর্জিয়াস, মানে ব্ল্যাক মানেই অন্যরকম লাগে না, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসটা। দেখাও কাছে থেকে একটু দেখাও, এত সুন্দর কাপড়টা, কাপড়টা কিন্তু একদম সফট কটন, কিন্তু কাজ খুবই সুন্দর, প্লাস প্রিন্টটা সাদা সাদা প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট সাদা। এই যে আমরা কিছুদিন আগে আইসক্রিম থ্রি পিস দেখছি না তার মতো, কিন্তু তার থেকে বেশি সুন্দর, প্লাস হচ্ছে কোয়ালিটিটাও খুব ভালো। এই হচ্ছে আমাদের জামা, আর এখানে দেখেন কি ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ করা আছে পুরা জামার মধ্যে, এই যে এরকম ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে গলার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। প্রিন্টটাও খুবই সুন্দর। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডের প্রিন্টটাও খুব সুন্দর। এই যে পুরাটা প্রিন্ট কতটা সুন্দর ফুটে আছে, আর হাতার স্লিভটাও সেম জামাটার সাথে ম্যাচ করে হাতার স্লিভটা কত সুন্দরভাবে করা হয়েছে। এই দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু ফুল সফট কটন। হ্যাঁ, আর সাথে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। সবাই শোরুম থেকে এসে নিয়ে যাবেন যারা কুষ্টিয়ার ভেতরে আছেন, বাইরে যারা তারা হচ্ছে অনলাইন থেকে অর্ডার দিয়ে দিবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে আমাদের ওড়না। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক পাতলা, বড়, চারো সাইডে এই দেখেন কি সুন্দর চিকন করে লেস করা আছে পুরাটা ওড়নার মধ্যে। এই যে ওড়নাটা খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাটা জামাটা এত সুন্দর, মানে বানালে তো আরো বেশি ভালো লাগবে, এটা বানানোর পরে আরো বেশি সুন্দর লাগবে।
এরপরে লাস্ট আর দেখাতে পারছি না, এই হচ্ছে আমাদের গ্রিন কালারের একটা জমজম। এটাও কিন্তু খুবই সুন্দর একটা জমজম। এই জমজমটা আমার বেশ ভালো লেগেছে। একটু যারা কালার ফুলের মধ্যে একটু জমজম চাচ্ছেন তাদের জন্য এটা। আর এখন তো সবাই বাসায় প্লাস বাইরে গেলে যারা হচ্ছে অফিস করেন তারা সবাই জমজমটা ইউজ করেন, কারণ এটা খুবই আরামদায়ক, সুন্দর করে বানালে সব জায়গায় ইউজ করা যায়। এই যে আমাদের জামাটা, জামাটা খুবই সুন্দর। আর আগের তুলনায় এখন তো জমজমের প্রাইসটা খুবই কমে গেছে, একদম রিজনেবলের মধ্যে হয়ে গেছে, এই জন্য সবাই নিতে পারছেন। এই হচ্ছে আমাদের জামাটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড। আর এই হচ্ছে হাতার স্লিভ, হাতার স্লিভসটা এই যে দুইটা ফুল পড়বে। এই হচ্ছে জামাটা, জামাটা খুবই সুন্দর। বডি কিন্তু 50+ থাকে, হ্যাঁ এই জামার আরো বেশি বডি থাকে। মোটা মানুষের জন্য অনায়াসে হয়ে যাবে। আর শুকনা মানুষের তো কাপড় কিনলে লস, অর্ধেকটাই ফেলে যায় আমার মতো অবস্থা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা খুব সুন্দর। এই যে আসলে আমি অসুস্থ তো এই জন্য রেগুলার থ্রি পিস দেখানো আমার দ্বারা সম্ভব না। শোরুমে এসে নিয়ে যাবেন। আর হচ্ছে অনলাইনে সবগুলো থ্রি পিসের ছবি পোস্ট করা হয়, যেহেতু আমি নাই ভিডিও করা হয় মাঝে মধ্যে আর ছবি পোস্ট করা হয়। এই হচ্ছে আমাদের থ্রি পিস, খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে অর্ডার দিয়ে দিবেন। আর সবাই শোরুমে আসবেন, শোরুমের সামনে যেহেতু ঈদ, সবাই আমার শোরুম থেকে কেনাকাটা করবেন কুষ্টিয়ার ভিতরে যারা আছেন। আর আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।